না, বাবা জীবনকে ক্ষমা করছি না, বাবা জীবনকে সুযোগও দিচ্ছি না, একদম না। তোমাদের কথা মতোই আমাদেরও কথা, এটা আমাদেরও ইচ্ছা এই ছেলেকে একবার যদি সুযোগ দিই এই ছেলে আবার যা কাজ তাই করবে, কারণ এই ছেলে শুধরাবে না। কথাই আছে না, কুকুরের ল্যাজ যতই সোজা করো না কেন টানলে ছেড়ে দিলেই ব্যাকা হয়ে যায়। একদম একজন কমেন্ট করেছে, খুব ভালো লাগলো এই কমেন্টটা, যে এ হলো কুত্তা লেজের মতো, একে সোজা যতই করার চেষ্টা করো একে আবার ছেড়ে দিলে বেঁকে যাবে। একদম ফেলে দেওয়ার কথা নয় তোমাদের, এই ছেলেকে সুযোগ দেব না, আমাদের মন থেকেই ইচ্ছা নেই এই ছেলেকে সুযোগ দেওয়ার। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। এই কথাটাই বলতে এলাম, ছোট্ট করে ভিডিওটা করব, বেশি বড় করব না। ভিডিওটার মধ্যে কিছু কথা বলে আমি চলে যাব। তোমাদের কমেন্টগুলো দেখে মনে হলো এই ভিডিওটা আমি করি, কারণ লাইভ আসতে অনেক দেরি আছে, কারেন্ট যাওয়া আসা করছে, লোডশেডিং এত হচ্ছে বলবার বাইরে, ঝড় বৃষ্টি তোমরা তো জানো। তো যাই হোক, আমি ঝড় বৃষ্টি নিয়ে বলতে আসিনি, যেটা আমি বলতে এসেছি, হ্যাঁ বাবা জীবনকে তোমরা সুযোগ দেবে না দিদিভাই, সঙ্গীতা ম্যাডামকেও বলো সুযোগ দিতে না, কারণ এই ছেলে আর শুধরাবে না। একদম কথাগুলো ঠিক বলেছ। তো যে কথাটা আমি বলছি, তোমরা একটু ভেবে দেখো তো একটা কথা, রিমির কথা বলছি না, আমরা সুযোগ দেওয়ার কথা বলিনি কিন্তু, কিন্তু ভিডিওটা পুরো দেখো, তারপরে তোমাদের মতামতটা তোমরা কমেন্টে জানাবে, আমি কোথাও ভুল বলেছি না ঠিক বলেছি। একদম কমেন্ট বক্স খোলা আছে তোমাদের জন্যই। আচ্ছা, এই যে আমাদের বাবা জীবন কাজ করে না, অন্য কাজ কিন্তু করে না, ওর এই সোশ্যাল মিডিয়া থেকেই ইনকাম করে খেতে হয়, কারণ ওনার মা করায়নি, ওনার মা তো বিশাল মানে নিজের ছেলের দোষ দেখতেই পায় না, এটা একদম স্বাভাবিক কথা, ছেলেকে শিক্ষা দীক্ষাও ভালো করে দিতে পারেনি। তো চলো আমি এইসব কথা আমি ছেড়ে দিচ্ছি, আমি জাস্ট যেটা বলতেছি সেটা বলি। দুদিন বাদে রিমি যখন বাড়ি চলে যাবে, ঠিক আছে, দোষটা কাদেরকে হতে হবে জানো? সরি, দোষারোপটা কাদেরকে করবে জানো? আমাদেরকে করবে, একদম সঙ্গীতা ম্যাডামকে করবে, একদম বাস্তব কথা বলছি, ঠিক আছে। ওর যুক্তিতেও কিন্তু দোষারোপটা করবে, ও ভুল করবে না, আমি বলছি না যে ও দোষারোপটা করছে ইচ্ছা থাকে, কিন্তু যুক্তি দিয়ে যদি হয় ও কোথাও ভুল করবে না, এটাও আমি ক্লিয়ার করে দিচ্ছি। কেন? ও যখন একবারে বাবার বাড়ি চলে যাবে, মানে এই বাড়ি নয় যে একবার যাবে আসবে ওই রকম নয়, বাট একবারে যখন আমাদের বাবা জীবন তাড়িয়ে দেবে যে তোমার জন্য আজ আমার সব চলে গেছে, আমি তোমাকে খাওয়াবো কি, আমি খাওয়াতে পারছি না, আর অটোমেটিক খাওয়া যখন মানে পাবে না তখন তো ঝগড়া অশান্তি লাগবে, এটা ওটা জিনিস, মানে ওরা যেরকম লাক্সারিভাবে থাকতে চায় সবার মতো, যখন ওটা পাবে না তখন কিন্তু আমাদের বাবা জীবন দেবে খেদিয়ে। এমনিতেও তো বাবা জীবন ওই রকমই, বুঝতেই পারছো, যেটাই হচ্ছে সেটা তো তোমাদের সামনেই হচ্ছে। তো যাই হোক, সেটা নয়। তো দোষারোপটা যখন করবে না রিমি, যে আমার বর সুযোগ চেয়েছিল, সেই সুযোগটা তোমরা দাওনি, একবার তো দিতে পারতে, একবার তো দিতে পারতে সুযোগটা। তখন আমরা কি বলবো বলো তো, যে তোমরা একবার সুযোগ কেন দিলে না? একটা ছেলে যখন ভালো হতে চাইছে, রিমিই বলবে, দুদিন বাদে দোষারোপটা রিমিই করবে। আমি যদি কোথাও ভুল বলে থাকি অবশ্যই আমাকে জানাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের দিদি ভাই বা আমরা যদি একটা সুযোগ দিতে চাই ছেলেটাকে, অবশ্যই লাটাই আমাদের কাছে আছে, সুযোগ দিচ্ছি, বাট একদম লাটাইটা দিয়ে দিচ্ছি না, সুতোটা ছেড়ে দিচ্ছি বা লাটাই আমাদের কাছে রেখে দিচ্ছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সুযোগ দিতে চাইছি একবার, কিন্তু সেকেন্ডবারও পাবে না। রিমির মুখের দিকে তাকিয়ে, যাতে রিমি শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি চলে যাবে, মানে যখন পাবে না, এমনিতেও তো যেটা হচ্ছে সেটা তো তোমরা দেখছো, আমি আর কি খুলে বলবো। যদি বেশি খুলে বলতে চাই পুরোনো কাসন্দি ঘাটা হয়ে যাবে, তো পুরোনো কাসন্দি ঘাটতে চাই না। এই জায়গায় দাঁড়িয়ে এখন পুরোনো কাসন্দি আমি ঘাটতে চাই না, আমরা কেউই চাই না। তো যেটা বলছিলাম, তা এই ছেলেকে সুযোগটা এই কারণেই দিচ্ছি, মন থেকে ইচ্ছা নেই আমাদেরও, বিশ্বাস করো মন থেকে ইচ্ছা নেই, বাট সুযোগটা একবার দিই, মানুষ তো আমরা, সুযোগটা দিয়ে দেখি যে সংসারটা ভালো করে করতে পারে কিনা। তখন তো আর কেউ বলতে পারবে না যে এই ছেলেটাকে সুযোগ তোমরাই দাওনি, ও ভালো হওয়ার ইচ্ছা ছিল, ভালো হওয়ার জন্য তোমাদের কাছে আকুতি মিনতি চেয়েছে যে আমাকে একটা সুযোগ দাও, তোমরা দাওনি, তাই ছেলেটা খারাপ করছে। এখন তো তোমরা বলতে পারবে না, এই কথাটা যাতে বলতে না পারে, ঠিক আছে। এবং ও যদি ভালো হতে চায়, ওর যদি ইচ্ছা থাকে মন প্রাণ থেকে যে আমি সত্যি ভালো হয়ে যাব, তাই ওকে এই সুযোগটা দেওয়া হচ্ছে। তাই তোমাদেরকেও বলছি ভিউয়ার্সরা, রিমি যখন শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি চলে যাবে, এই কথাগুলোই বলবে যে আমার স্বামীকে তোমরাই সুযোগ দাওনি। এমনিতেও তো বলে আমার বাবা মা সংসার ভেঙেছে, একবার বলে বাবা ভেঙেছে, একবার বলে মা ভেঙেছে, দুদিন বাদে আমাদেরকেও বলে তোমরা আমার সংসার ভাঙলে, আমার স্বামীকে সুযোগ দিলে না, আমার স্বামীকে ইনকাম করার রাস্তাটা করে দিলে না, তোমরা বন্ধ করে দিলে ইনকামের রাস্তাটা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় সঙ্গীতা ম্যাডাম যদি ভেবে থাকে যে ওকে একবার সুযোগ দিই, এখনও দাঁড়াও, টাইম আছে, এখনই সঙ্গে সঙ্গে পেয়ে যায়নি, ঠিক আছে। তোমরা যেটা ভাবছো এখনই সঙ্গে সঙ্গে পেয়ে যায়নি, টাইম আছে, ওয়েট করো, দেখতে পাবে সবটাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই হবে, সবটাই দেখতে পাবে। সোশ্যাল মিডিয়াতেই যখন সব জিনিসটা সামনে চলে এসছে, তো সোশ্যাল মিডিয়ার সামনে হবে না, অবশ্যই হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সঙ্গীতা ম্যাডাম ডিসিশানটা নিয়েছে যাতে রিমির সংসারটা বাঁচে, ইনকাম এমনি এমনি তো সংসার হবে না, হাওয়া খেয়ে তো হবে না, ছেলেটাকে ইনকাম করতে হবে, রিমির যাবতীয় জিনিস সব কিছু মেটাতে হবে। কি করে মেটাবে, যেহেতু ছেলেটা কাজ করে না, ছেলেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই ইনকাম করে, তাই সেই জায়গায় দাঁড়িয়ে সুযোগ দিচ্ছে। তোমাদের ইমোশনাল নিয়ে খেলা করছে না, তোমরা বলছো আমাদের ইমোশনাল নিয়ে দিদিভাই খেললো, একদমই না। আমি যদি কোথাও ভুল বলে থাকি তোমরা প্লিজ কমেন্টে জানাবে। আমি এই কথাটাই বোঝাতে চাইছি তোমাদেরকে, যাতে রিমি দুদিন বাদে বলতে না পারে যে আমার স্বামী সুযোগ চেয়েছিল, আমাকে কি করে আমার স্বামী রাখবে, তাই আমি এখানে চলে এলাম, তাই আমাকে তাড়িয়ে দিয়েছে। তখন বাবা জীবনে বলবে আমি কি করে বউ পুষবো, তোমরা তো সব রাস্তা বন্ধ করে দিয়েছো।
বলবে কিন্তু। তো ওকে জাস্ট সুযোগ দিচ্ছি, ওকে একদমই ছেড়ে দিচ্ছি না। আইন আইনের জায়গাতেই থাকবে, সেটা আমরা একদমই তুলছি না, ঠিক আছে? তালাটা খুলে দেবো, ঠিক আবার তালাটা আমরাই মারতে পারবো, চাবি আমাদের কাছে থাকবে। ওই যে বললাম সুতোটা ছেড়ে দিচ্ছি, লাটাইটা আমাদের কাছে, যখনই দেখবো বেশি উড়ছে লাটাইটা গুটিয়ে নেব। সেই দিক থেকে তোমরা নিশ্চিন্তে থাকো। একদমই তোমাদের কাছে আমি একদম অনগড বলছি যে ছেলেটাকে একটা সুযোগ তোমরাও দাও, আমরাও দিচ্ছি, ঠিক আছে? তোমরা না যদি বোঝো তাহলে কে বুঝবে বলো তো? তোমরাই তো আমাদের ভালোবাসার মানুষ। তোমরা একটু যুক্তি দিয়ে ভাবো তো কথাটা কোথাও ভুল বলেছি কিনা। তোমরা ভাববে যে সমাধি কথাটা কোথাও ভুল বলেছে। দুদিন বাদে যখন রিমি বাড়ি চলে যাবে, আজকে হয়তো তোমরা বলছো, কদিন বাদে কিছু ভিউয়ার্স আছে এই তোদের জন্যই হয়নি, তোরা ছেলেটাকে সুযোগ দিসনি, কি করে পুষবে বউ, ওই জন্য বউকে খেদিয়ে দিয়েছে। তখন রিমিও বলবে যে আমার স্বামী কি করে পুষবে, আমার স্বামীর ইনকামের রাস্তা তো তোমরা বন্ধ করে দিয়েছো। সেই জায়গা দাঁড়িয়ে সব চিন্তা ভাবনা করে ছেলেটা যখন সুযোগ চাইছে, ও যদি সুযোগ না চাইতো, ও বলছে একটা সুযোগ দাও আমি ভালো হয়ে যাব, একটা সুযোগ আমাকে দাও, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা সুযোগ দেওয়া হচ্ছে রিমির মুখের দিকে তাকিয়ে। আবারও বলছি, রিমির মুখের দিকে তাকিয়ে, রিমির সংসারের দিকে তাকিয়ে, ঠিক আছে? এই জায়গায় যদি রিমিও ভুলভাল কাজ করে, আমরা কিন্তু রিমিকেও ছেড়ে কথা বলবো না। আবারও বলছি, এই জায়গায় যদি ওর রিমির বাড়ির লোকও যদি ভুলভাল কাজ করে, আমরা ছেড়ে কথা বলবো না। আমরা কারোর হয়ে কথা বলছি না, কারোর দালালিগিরি করছি না। আবারও বলে দিচ্ছি, আমরা ন্যায়ের পথে আছি, আমরা নোংরামোটাকে বন্ধ করতে চাই, ঠিক আছে? কোথাও যদি তোমাদের মনে হচ্ছে যে এটা আমরা ভুল করছি, একটু এই কথাটা ভেবে দেখো যে যে কথাটা আমি বললাম আগে, যে রিমির সংসার চলবে কি করে, যে ছেলেটা সুযোগ চেয়েছে ওর সংসার চালাবার জন্য, রিমির সঙ্গে ভালো করে সংসার করবার জন্য, তাই একটা সুযোগ দেওয়া হচ্ছে, সেকেন্ড বার আর সুযোগ পাবে না, গ্যারেন্টি দিয়ে বলছি। তো চলো ভিডিওটা আপাতত এটুকুই, আমার ভিডিও আসছে অবশ্যই। তোমরা কমেন্টে জানিয়ে গেছো পিঙ্কি কাকিমা কী কী বলেছে, যে পিঙ্কি কাকিমা কন্ট্রোভার্সি থামবে না, তোমরা যতই যা বলো, তো সেই বিষয় নিয়ে আমি পরে কথা বলছি, এখানে আর কিছু বললাম না। তো তোমরা যেটা আমাকে বলে বলে প্রত্যেকটা মানুষের কমেন্ট বক্সে বলে বলে যে না ওকে সুযোগ দিচ্ছ, আমাদের ইমোশনাল, কিছু কিছু ভিউয়ার্সরা বলছে আমাদের ইমোশনাল নিয়ে খেলা করলে তোমাদেরকে কে রাইট দিল, ছেলেটার সাজা হলো না কেন? সেটা সাজা হচ্ছে, সাজা থেকে ক্লিয়ার হয়নি, বাট ছেলেটা যাতে বউকে দুমুঠো ডাল ভাত খাওয়াতে পারে সেই ইনকামের রাস্তাটা তো টোটালি কদিন দেখেছো বন্ধ হয়ে আছে, ঠিক আছে? তাই আবার যাতে ডাল ভাতটা খাওয়াতে পারে তাই সেই রাস্তাটা খুলে দেওয়া হচ্ছে। জাস্ট আমরা ওয়াচ করব, ওই খুলে দিচ্ছি বলে এই নয় যে ও লাফাঙ্গাগিরি করবে, না, আমাদের নজর ওর দিকেই থাকবে, নজর অন্যদিকে যাবেই না। তার জন্য তোমরাও আছো, তোমাদেরও নজর তোমরা ওখানে রাখবে। আশা করি বুঝতে পারছো। তো চলো ভিডিওটা আপাতত এটুকুই, একটু বোঝার চেষ্টা করো, রাগ করবে না, সঙ্গীতা ম্যাডামের প্রতি রাগ কেউ করো না। সঙ্গীতা ম্যাডাম তো যথেষ্ট বয়োজ্যেষ্ঠ লোক, ওনার তো বুদ্ধি আছে যে আমি যদি এই রাস্তাটা বন্ধ করেই দিই, তারপরে ছেলেটা আবার সুযোগ চাইছে যে এই রাস্তাটা একটু খুলে দাও, আমি ডাল ভাত খাওয়াবো আমার বউকে, তো একবার দিই, যদি নাই দেওয়া হয় দুদিন বাদে যখন এটাই ইস্যু করবে, দুদিন বাদে এটাই ইস্যু করবে, আমি তো সুযোগ চেয়েছিলাম এবং তোমরাও ইস্যু করবে। আশা করি বুঝতে পারছো। তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই, বেশি আর বড় করলাম না। কারেন্ট যাওয়া আসা করছে, দেখি এখন তো আছে, আবার চলে না যায়। তো ভিডিওটা আমি আপলোডে বসিয়ে দিই, ভিডিওটা পেয়ে যাবে। আর চিঙ্কি মানে পিঙ্কি কাকিমাকে নিয়ে আমি পরে কথা বলছি, লাইভে আসবো বা ভিডিও করে মানে বলবো। আর অনেকেই বলেছো কি দিদিভাই ডাবলি কোথায়, তো হাবলি ডাবলিকে নিয়ে আসছি, ওয়েট করো। টাটা।